আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
দর্শক, সম্প্রতি বিভিন্ন দলের থেকে উপদেষ্টা পরিষদের কারা কিভাবে বিতর্কিত কর্মকাণ্ড করছেন, কারা বিভিন্ন দলের পারপাস সার্ভ করছেন, এটা নিয়ে আলোচনা যে শুরু হয়েছে সেই আলোচনা থামছে না। যদিও এতদিনে সেই ভেতরের নামগুলো নিয়ে তেমন একটা আলোচনা হয়নি যে কাদের ব্যাপারে অভিযোগগুলো আসলো। বিবিসির একটা প্রতিবেদনে বেশ কিছু নামের তথ্য পাওয়া গেছে। এই এই উপদেষ্টাদের বিতর্কিত মনে করছে দলগুলো, বিশেষ করে তিনটি দল, বিএনপি, জামাত এবং এনসিপি। তাদের পক্ষ থেকে বেশ বড় একটা লিস্ট ধরিয়ে দেওয়া হয়েছে। সেই লিস্টে অনেকের নাম উঠে এসেছে এবং অনেকের নাম যেমন উঠে এসেছে তেমনি এরই মাঝে যেটা ঘটেছে সেটা হচ্ছে যে অলরেডি একজন উপদেষ্টাকে উপদেষ্টা পরিষদে ওএসডি করে ফেলা হয়েছে, অর্থাৎ তার মন্ত্রণালয় থাকলেও তার মন্ত্রণালয়ের কর্তৃত্ব তার হাতে আর নেই। আর একজন উপদেষ্টাকেও ওএসডি করার প্রক্রিয়া চলছে, এরকম তথ্য আসছে এবং এরকম তথ্য সরকারি ঘোষিত গেজেটের মাধ্যমে প্রমাণিতও হচ্ছে। কি হচ্ছে উপদেষ্টা পরিষদে? জামাত, এনসিপি এবং বিএনপি কোন কোন উপদেষ্টার নাম বলল, বিবিসি কাদের কথা সামনে নিয়ে আসলো, কাদের কথা সরাসরি না বলেও বিভিন্নভাবে বুঝিয়ে দিল যে এই এই উপদেষ্টার ব্যাপারে এক ধরনের আপত্তি রয়েছে দলগুলোর, তারা কি ভাবছেন, সম্প্রতি এক উপদেষ্টা যে অধ্যাদেশ জারির কথা বলেছেন সেগুলো নিয়ে আলোচনা করে বোঝার চেষ্টা করব সরকারের ভেতরে কি ধরনের অস্থিরতা কাজ করছে ঠিক এই মুহূর্তে। দর্শক, বলছিলাম উপদেষ্টাদের মধ্যে কারা বিতর্কিত কর্মকাণ্ড করছেন বলে দলগুলো অভিযোগ দিচ্ছে, সেই তথ্য যেমন বেরিয়ে এসেছে, এবার নামগুলো বেরিয়ে আসছে, বিভিন্নভাবে আলোচিত হচ্ছে এবং বিবিসির প্রতিবেদনেও নামগুলো উঠে এসেছে। বিবিসি যে প্রতিবেদনটা করেছিল তার শিরোনামটা ছিল এমন, বিএনপি জামাতের চোখে বিতর্কিত উপদেষ্টা কারা। যদিও শিরোনামটা এটা, কিন্তু এনসিপির চোখেও বিতর্কিত উপদেষ্টা কারা সেই তালিকা নিয়েও যথেষ্ট আলোচনা হচ্ছে। এবং সেখানে একটা মজার ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে যে জামাত এবং এনসিপির চোখে বিতর্কিত একেবারে প্রায় সেম, মানে জামাত যাদেরকে মনে করছে যে বিএনপির হয়ে কাজ করছে, এবং এনসিপিও তাদেরকেই মনে করছে। এনসিপির লিস্টে একটু বড়, জামাতের লিস্টে একটু ছোট। যাদের নাম যদিও জামাত সরাসরি জামাতের পক্ষ থেকে নাম বলেনি, বিএনপির একাধিক নেতা বিবিসিকে নামগুলো নিশ্চিত করেছে, জামাত নিশ্চিত করেনি, কিন্তু বিবিসির এই প্রতিবেদনে বোঝাই যায় যে নামগুলো কারা। সেখানে যেটা আমরা দেখছি সেটা হচ্ছে যে বিএনপির আপত্তি যে সকল উপদেষ্টাকে নিয়ে, সেই আপত্তির নামগুলো হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, মাহফুজ আলম, এই দুই ছাত্র উপদেষ্টা, সাথে রয়েছেন মানে জ্বালানি খনিজ সম্পদ উপদেষ্টা ফাওজুল কবির খান, যিনি গতকালকে একটা ফেসবুক স্ট্যাটাস দিয়ে বলেছেন যে একটা দল আমার ব্যাপারে আপত্তি জানিয়েছে, এই ব্যাপারে একটা অধ্যাদেশ জারি করলেই সমস্যার সমাধান হয়ে যায়, এবং তিনি নিজেকে নির্দোষ দাবি করলেন। সাথে রয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী। খোদাবক্স চৌধুরী একটি বিশেষ দলের হয়ে কাজ করছেন, এই অভিযোগ বিএনপি করছে। ফাওজুল কবির খান তিনি জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে উপদেষ্টাদের কমিটি, সেই কমিটিতে আছেন এবং সেই কমিটিতে থেকে প্রশাসনের বদলি নিয়োগ এই ব্যাপারগুলোতে একটি বিশেষ দলের হয়ে কাজ করছেন। অর্থাৎ অভিযোগটা অনেকটা জামাতের পক্ষে তারা কাজ করছেন, এই অভিযোগটা আনা হয়েছে। খোদাবক্স চৌধুরীর বিরুদ্ধেও একই অভিযোগ, সাথে মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদ, তার বিরুদ্ধেও বিএনপির অভিযোগ এবং তার বিরুদ্ধেও একটি বিশেষ দলের হয়ে কাজ করার অভিযোগ, সেটাও যে জামাতের পক্ষে সেটা বোঝাই যাচ্ছে। এবং মন্ত্রিপরিষদ সচিবকে আমরা এর আগে দেখেছি যে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া যখন স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মানে অন্যান্য জেলার চাইতে কয়েক গুণ বেশি নিজের উপজেলাতে বরাদ্দ নিয়েছিলেন, বিভিন্ন জেলায় যখন বরাদ্দ দেওয়া হয়েছে মাত্র 12-14 কোটি টাকা করে, তিনি তার নিজের উপজেলা মুরাদনগরের জন্য নিয়েছিলেন 450 কোটি টাকা, হাসনাত আবদুল্লাহর উপজেলার জন্য দিয়েছিলেন 350 কোটি টাকার বেশি। সেই ক্ষেত্রে সেই একই একটা ব্যাপারে মন্ত্রিপরিষদ সচিবের নামে অভিযোগ এসেছিল যে তার জেলা সাতক্ষীরার জন্য তিনি প্রায় 2500 কোটি টাকার বরাদ্দ নিয়েছেন। এই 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 অভিযোগগুলো তাদের বিরুদ্ধে উঠতে দেখেছিলাম আমরা গণমাধ্যমে। এবার বিএনপি যেটা বলল, পাঁচজনের নাম বিএনপি দিয়েছে, আমরা বিবিসির কাছ থেকে জানতে পারলাম। সেই পাঁচজনের মধ্যে তাদের ভাষ্য বোঝাই যায় যে আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম তারা এনসিপির হয়ে কাজ করছে এবং বাকি তিনজন জামাতের হয়ে কাজ করছেন, এমনটাই অভিযোগ বিএনপির। অন্যদিকে জামাতের আপত্তি বেশ বড় বড় নাম, সেই আপত্তির নামগুলোর মধ্যে শোনা যাচ্ছে যে নাম, সেটা হচ্ছে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, তিনি একটি বিশেষ দলের হয়ে কাজ করছেন এমন অভিযোগ জামাতের রয়েছে। সেই বিশেষ দলটা যে বিএনপিকে বোঝাচ্ছে সেটা বুঝতে তো আর অসুবিধা হওয়ার কথা নয়। পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ, তিনিও ওই দলের হয়ে কাজ করছেন, এরকমটা অভিযোগ জামাতের। সাথে যে নামটা আমার কাছে সবথেকে বেশি আশ্চর্যজনক মনে হয় সেই নামটা হচ্ছে আসিফ নজরুল। আসিফ নজরুলের ব্যাপারে জামাতের আপত্তি, কিন্তু আসিফ নজরুলের ব্যাপারে জামাতের আপত্তি কেন সেটা আমার অন্তত বোধগম্য হয়নি। আসিফ নজরুলের ব্যাপারে এনসিপিরও আপত্তি। কেন তাদের এই আপত্তি? কারণ আসিফ নজরুল এনসিপির ঘনিষ্ঠ হওয়ার কথা, জামাতেরও ঘনিষ্ঠ হওয়ার কথা। কারণ এই আন্দোলনের পরে এনসিপির মানে নেতারা যখন এনসিপি করেননি তখন তো এই আন্দোলনে আসিফ নজরুল তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছেন এবং এই যে উপদেষ্টা পরিষদ গঠন, সেখানেও এক ধরনের সেকেন্ড লিডিং পজিশনে তিনি ছিলেন। এবং আমরা দেখেছি আসিফ নজরুল দুইটা সময়ে দুই ধরনের রাজনীতির মানসিকতায় তাকে নিয়ে আলোচনা হয়েছে। সেটা হচ্ছে যে একসময় তিনি শহীদ জাহানারা ইমামের সাথে ঘাতক দালাল নির্মূল কমিটিতে কাজ করেছেন। একেবারে শুরুতে ঘাতক দালাল নির্মূল কমিটি যখন শুরু হয় তখন তিনি খুবই গুরুত্বপূর্ণ জায়গায় কাজ করেছেন। সেটা নিয়ে অনেক সমালোচনা রয়েছে। তিনি সেখান থেকে অনেক তথ্য অন্যদের কাছে হস্তান্তর করেছিলেন, এরকম অভিযোগ শোনা যায়। এরপরে দেখা গেছে যে তার লেখনী, তার অবস্থান নানাভাবে সাম্প্রদায়িক রাজনীতিকে সমর্থন করা, এই ব্যাপারগুলো আমরা দেখেছি। যদিও Awami League এর আমলেও বিভিন্ন সময়ে Awami League এর পক্ষে বঙ্গবন্ধুর প্রশংসা করে, Sheikh Hasina র প্রশংসা করে অনেক লেখা, অনেক বক্তব্য তাকে দিতে দেখা গেছে। সেই আসিফ নজরুলের ব্যাপারেও জামাত এবং এনসিপির আপত্তি রয়েছে বলে শোনা যাচ্ছে। এদিকে এনসিপির লিস্টেও রয়েছেন সালেহউদ্দিন আহমেদ, ওয়াহিদুদ্দিন মাহমুদ, আসিফ নজরুল, সাথে আরও দুইজনের নাম রয়েছে, আদিলুর রহমান চৌধুরী উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। এই পাঁচজনের ব্যাপারে এনসিপির আপত্তি রয়েছে। তৌহিদ হোসেনের ব্যাপারে আপত্তিটা সর্বশেষ পর্যায়ে এসেছে যখন কিনা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার ভারতের সঙ্গে চুক্তি বাতিলের যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাসটার ব্যাপারে তৌহিদ হোসেন সত্য কথা বলে একেবারে হাটে হাঁড়ি ভেঙে দিয়েছেন। তখন থেকেই এনসিপির চোখে তিনি শত্রুতে পরিণত হয়েছেন এবং তার ব্যাপারে সরাসরি অভিযোগ করা হয়েছে। এই ব্যাপারটা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে উপদেষ্টা পরিষদে বেশ বিতর্কের মধ্যে ফেলেছে এবং এই ঘটনার কারণেই মানে দ্বিতীয় উপদেষ্টা হিসেবে তাকেও ওএসডি করে রাখা হতে পারে। মন্ত্রণালয়ের তার পাওয়ার মানে প্রধান উপদেষ্টার দপ্তরে চলে যেতে পারে, কিংবা তার মন্ত্রণালয় সংক্রান্ত কমিটি গঠন করা হতে পারে। কমিটি গঠন করে সেই কমিটির উপরে দায়িত্ব দেয়া হতে পারে, এরকম আলোচনা চলছে। যখন কেন আলোচনা চলছে তার অথেন্টিক ব্যাপারটা একটু বলে নিই। উপদেষ্টা মাহফুজ আলম, যিনি তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন, তাকে এক ধরনের ওএসডি করে রাখা হয়েছে বলে শোনা যাচ্ছে। কিভাবে বোঝা যাচ্ছে? মন্ত্রিপরিষদ বিভাগ থেকে একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে, একটা গেজেট প্রকাশ করা হয়েছে। সেই গেজেটের দুইটা পাতা আপনারা দেখে নিন। সেই গেজেটে বলা হয়েছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার তথ্য সম্প্রচার মন্ত্রণালয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি, ৫ সদস্যের একটা কমিটি গঠন করা হয়েছে। এই কমিটি মূলত যেটা করবে সেটা হচ্ছে যে তথ্য মন্ত্রণালয় সংক্রান্ত সমস্ত কাজ করবে। সেই কমিটির প্রধান হচ্ছে, সভাপতি হচ্ছেন পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ। এর সাথে রয়েছেন আদিলুর রহমান খান, উপদেষ্টা শিল্প মন্ত্রণালয় এবং গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়, সৈয়দা রিজওয়ানা হাসান, উপদেষ্টা পরিবেশ ও বন জলবায়ু মন্ত্রণালয়, মাহফুজ আলমও রয়েছেন তথ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা। সাথে রয়েছেন লুৎফে সিদ্দিকী, প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত, বিশেষ সহকারী, তিনি রয়েছেন। এই ৫ সদস্যের কমিটি গঠন করা হয়েছে। তাদের কাজ কি? তাদের কাজ হচ্ছে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের আওতাভুক্ত বিষয়াদিতে সরকারকে নানা ধরনের পরামর্শ দেয়া। এবং এই সময়ে যেটা মন্ত্রণালয়কে নির্দেশ দেওয়া হয়েছে, গেজেটের দ্বিতীয় পাতাটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। সেখানে দ্বিতীয় পাতায় 1.4-এর পয়েন্টে বলা হচ্ছে যে তথ্য সম্প্রচার মন্ত্রণালয় কমিটিকে সাচিবিক সহায়তা প্রদান করবে। অর্থাৎ এক ধরনের মানে মন্ত্রীর বদলে সচিবের মানে দায়িত্ব পুরো মন্ত্রণালয়কে দেয়া হয়েছে, আর মন্ত্রীর দায়িত্বটা এই কমিটি পালন করবে। অর্থাৎ তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব এক ধরনের খর্ব করা হয়েছে এবং নানা বিতর্কের কারণে, এবং মানে এরকমও আলোচনা চলছে। এই বিতর্কটা তৈরি হয়েছে মূলত সম্প্রতি যে দুইটা টেলিভিশন চ্যানেলের লাইসেন্স দেওয়া হয়েছে সেটাকে নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। সেটা পুরনো সিস্টেম, যে সিস্টেমটাকে আমরা সমালোচনা করতাম Sheikh Hasina র আমলের সিস্টেম, সেই সিস্টেমেই যাদেরকে চ্যানেলের লাইসেন্স দেওয়া হয়েছে তাদের পারঙ্গমতা নিয়ে, তাদের বৈধতা নিয়ে অনেকে প্রশ্ন তুলছেন। তারা দুইজনই এনসিপির সঙ্গে জড়িত এবং সেই কারণেই বিতর্ক আরও বেশি হচ্ছে। এবং তারা দুইজনই মানে দুইটা গণমাধ্যমের স্টাফ রিপোর্টার পর্যায়ে কাজ করেন। তো একজন স্টাফ রিপোর্টারকে যখন টেলিভিশনের মালিক আপনি বানিয়ে দেবেন এবং তার যুক্তি হিসেবে যখন বলবেন আপনি যে আমরা অন্য কোনো গণমাধ্যম বন্ধ করতে চাই না, জুলাইয়ের পক্ষে গণমাধ্যম যেন থাকে, সেই কারণে আমরা নতুন গণমাধ্যম দিয়েছি, আরও দেব। তার মানে হচ্ছে যে গণমাধ্যম সৃষ্টির আগেই আপনি বলে দিচ্ছেন যে এই গণমাধ্যমটা এই পক্ষের, তাহলে গণমাধ্যমের নিরপেক্ষতা কোথায় থেকে আসলো? সেই প্রশ্নটা বারবার আসবে। সেই প্রশ্নটা যখন বারবার আসবে তখন সরকার থেকে প্রধান উপদেষ্টা যে সিদ্ধান্ত নিয়েছেন, এই যে কমিটি গঠন করেছেন, এই কমিটি গঠনের মাধ্যমে এক ধরনের উপদেষ্টা মাহফুজ আলমের ব্যাপারে সিদ্ধান্তই বোধহয় নিয়েছেন প্রধান উপদেষ্টা যে তিনি আর যেন অ্যাক্টিভ না থাকতে পারেন। এই গেজেটটা প্রকাশ করা হয়েছে ২১শে অক্টোবর। ২১শে অক্টোবর থেকে মূলত কার্যত তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের শুধুমাত্র নামমাত্রে তিনি উপদেষ্টা আছেন, তার কর্তৃত্ব অনেকটা খর্ব করা হয়েছে। এরকম ঘটনা যদি উপদেষ্টা পরিষদে ঘটতে থাকে এবং উপদেষ্টা পরিষদের সদস্যদের নিয়ে এ ধরনের বিতর্ক কিংবা সমালোচনা যদি বারবার উঠতে থাকে তাহলে মুশকিল। এর মাঝে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আসিফ মাহমুদ, সজীব ভূঁইয়া এবং মাহফুজ আলমের ব্যাপারে বিএনপির যে আপত্তি, সেই আপত্তির জায়গায় বিএনপির সঙ্গে একটা নেগোসিয়েশনের চেষ্টা করছে এনসিপি, যেন তাদের ব্যাপারে আপত্তি না থাকে এবং তারা তাদের দুইজনের একজন অন্তত যেন নির্বাচনকালীন সরকারেও থাকতে পারে, অথবা তারা পদত্যাগ করলে দুইটা আসনে নির্বাচন করবে এবং সেই দুইটা আসন তাদের জন্য যেন বিএনপি ছেড়ে দেয়। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ গতকালকে একটা সিগন্যাল দিয়েছিলেন যে এনসিপির সঙ্গে জোট ব্যাপারে আলাপ হচ্ছে, কিন্তু সেটা এখনও কোনো পর্যায়ে যায়নি। তার মানে হচ্ছে যে স্বীকার না করলেও জোট যে আলাপ হচ্ছে এবং জোটের ব্যাপারে যে কথা হচ্ছে, এনসিপি নেতাদের নানা ধরনের কথাতেও বোঝা যাচ্ছে। যেমন তারা প্রকাশ্যেই এখন বলতে শুরু করেছেন যে তারা সরকারি দল কিংবা সরকারের অংশ হিসেবে সংসদে থাকতে চায়। এর মাধ্যমেই বোঝা যায় যে তারা জামাতের সঙ্গে গাঁটছড়া বাঁধতে চায় না, বিএনপির সঙ্গে গাঁটছড়া বাঁধতে চায়। বিএনপির ক্ষেত্রেও একটা গ্রিন সিগন্যাল দেওয়ার ব্যাপার বোধহয় তৈরি হতে পারে এবং তৈরি হচ্ছে। শেষ পর্যন্ত বিএনপি সেটাই করবে, সেটা তাদের জন্য ক্ষতিকর হোক আর লাভজনক হোক। দর্শক, সব মিলিয়ে আপনার কি মনে হচ্ছে? একটা অস্থির সময় কাটাচ্ছেন আমাদের প্রধান উপদেষ্টা এবং তিনি বোধহয় বিভিন্ন উপদেষ্টার বিভিন্ন কার্যক্রমে বিতর্কিত হয়ে যাচ্ছেন এবং তিনি নিজের কার্যক্রমে যতটা না বিতর্কিত হচ্ছেন তার চাইতে বেশি তার উপদেষ্টা পরিষদের তার যে লোকবল, সেই লোকবলদের দ্বারা তাদের বিভিন্ন কর্মকাণ্ডে সবথেকে বেশি বিতর্কিত হয়ে পড়ছেন, যেটা তার জন্য বেশ বিব্রতকর এবং অসম্মানজনক। এই মুহূর্তে আর কি কি সিদ্ধান্ত হতে পারে? শেষ পর্যন্ত এই উপদেষ্টা যাদের বিরুদ্ধে কিংবা অন্যান্য সদস্য সরকারের যাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে, তাদেরকে কি সরকার থেকে সরিয়ে দেওয়া হবে? ইন্টারেস্টিংলি আমরা দেখলাম যে এর আগে বিএনপি নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের পদত্যাগ চাইলেও, তাকে সরিয়ে দেওয়ার দাবি জানালেও এবারে বিবিসির যে প্রতিবেদন, সেই প্রতিবেদনে খলিলুর রহমানের নাম বিএনপির কারো কাছ থেকে উঠে আসেনি। তার মানে একটা পরিবর্তন ঘটেছে বিএনপির রাজনৈতিক অবস্থানের। সব মিলিয়ে আপনি কি ভাবছেন, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।